বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি করা হলো হেমতাবাদ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। শনিবার দুপুর 3:30 নাগাদ আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সহ সভাপতি মজিবুর রহমান দুলাল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা। এদিন তৃণমূলের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে মহিলাদের ভিড় লক্ষ্য করা যায়।
বন্দ্যোপাধ্যায় প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, শহরে গঞ্জে সব জায়গাতে আলোক সজ্জায় সজ্জিত ব্যবস্থা করেছে। উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের শিক্ষা পরিষেবা, আজকে সমস্ত কিছুতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের মায়ের মতো দায়িত্ব নিয়ে আমাদেরকে পালন করছে। আর আমাদের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে 2024-এ সমর্থন করে দিল্লির মসনদে বসানো, দিল্লির মসনদে নির্ণায়ক ভূমিকা পালন করানো। আজকে আমরা পারবো না? আজকে যারা ধর্মের নামে লড়াই করছে, যারা হিন্দু মুসলমানের বিভাজন করছে, যারা শিখ ইসাইয়ের বিভাজন করছে, যারা আদিবাসী মুসলমানদের সঙ্গে লড়াই করাচ্ছে, আমরা কি পারি না এই লড়াইকে মিটিয়ে দিয়ে? আজকে একটা হিন্দু মা এখানে বসে আছে, একজন মুসলিম মাও বসে আছে, আমাদের মধ্যে কোনো দ্বিধা নেই, আমাদের মধ্যে কিন্তু কোনো বিভাজন নেই। কিন্তু বিজেপির নেতারা গেরুয়া তিলক করে, গেরুয়া বস্ত্র ধারণ করে, রাজনীতিতে রামের নাম লাগিয়ে তারা ভোট নিতে চায়। এই জায়গাটায় আমাদের সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। ধর্ম আমাদের নিজ নিজ, আমরা আমাদের নিজ নিজ আরাধ্য দেবতাকে মানব। আমি কোন দেবতাকে মানব, কোন দেবীকে মানব, কোন মন্দিরে পুজো দিব, সেটা আমি নিজে ঠিক করব, সেটা আমার নিজের মনের ব্যাপার। কেউ যদি আমাকে জোর করে চাপিয়ে দেয়, সেটা আমি মেনে নিতে পারবো না। মানব একটাই জিনিস, যে আমার পেটের যোগান দিয়েছে, যে আমাকে রেশনের চাল ফ্রিতে দেয়, যে আমার স্কুলের ছেলে মেয়েটাকে মিড ডে মিল থেকে, স্কুলের ব্যাগ থেকে, খাতা বইপত্র থেকে, জুতো থেকে, স্কলারশিপের টাকা থেকে, সমস্ত কিছু দিয়ে আমার ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবার সুযোগ করে দিয়েছে, আমি সেই মানুষটার কথা মনে করব, আমি সেই রাজনৈতিক দলকে সমর্থন করব, যেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো রাজনৈতিক দল গোটা ভারতবর্ষে করতে পারেনি।
করে আর ভোট পাওয়া যাবে না দেবশ্রী ম্যাডাম। আমরা পশ্চিমবাংলার মা বোনেরা
এই প্রতিজ্ঞা আমাদেরকে নিতে হবে।
আজকে বিজেপি বড় বড় কথা বলে, তাই আমি মা বোনেদের বলি, আপনারা সকলে সজাগ থাকবেন। আমরাই পারি, মহিলারাই বাড়িতে আসলে ভোট চাইতে তাদেরকে আমাদেরকে উত্তর দিতে হবে, আপনারা কি প্রকল্প করছেন আমাদেরকে বোঝান। আর আমরা
আমি সবাইকে এখানে ডেকেছি, কারণ একটাই, আবার দিদিকে নত মস্তিষ্কে আমরা সবাই একসাথে প্রণাম করব যে দিদি আমাদের স্বামী সামলাবে, সংসার সামলাবে।
আর এখান থেকে বের করে যেখানে মহিলা জাগে না, সেই সমাজ কোনোদিনও উন্নতি হতে পারে না। নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহিলা, তাই মহিলাদের কথা ভেবেছে। আজকে 2024 হলো দেবশ্রী ম্যাডাম। বিজেপিরা বড় বড় কথা বলে, বলে নাকি, আমি সেদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, শুনছিলাম রাস্তার মোড়ে ওরা কেউ হলফ করে বলেন তো, কেউ পায়নি। আজকে মমতা ব্যানার্জি জন্ম নিলে শিশু সাথী মারা গেলে ভাবছে, সেটাও ভাবছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। কোনোদিন জয় শ্রীরাম জাতি ধর্ম নেয়নি। আজকে আমরা যখন কাজ চাইতে